আসসালামু আলাইকুম। আমরা নামাজ শেষে রুমে যাচ্ছি। দেখেন আল্লাহর কি নিয়ামত, চতুর্দিকে শুধু বরফে ভরপুর। এনামুল ভাই, আজকের তাপমাত্রার এবং আজকের অনুভূতি কেমন?
হুম ভাই, আজকে তাপমাত্রা মাইনাস জিরো ডিগ্রি, হালকা পাতলা শীত, কিন্তু সামনে আরো প্রচুর ঠান্ডা পড়বে। আজকে তুষারপাত হইতেছে, তুষারপাতের পরে ঠান্ডা পড়ে।
আজকে তুষারপাত হচ্ছে, তো তুষারপাতের সময় খুব একটা ঠান্ডা লাগে না, কিন্তু পরবর্তীতে যখন জমাট বেঁধে যায় তখন খুব বেশি ঠান্ডা পড়ে, বাইরে বের হওয়া যায় না। বাইরে যদি রুম থেকে গেটটা খোলার পরে এক মিনিট বাইরে দাঁড়ানো যায়, পুরো শরীর একদম পাথর হয়ে যায়, এই অবস্থা। আমরা প্রায় রুমের কাছে চলে আসছি। প্রচুর তুষারপাত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকের বাড়িঘরগুলো দেখেন, পুরো টিনগুলো যে আছে টিনের উপর দিয়ে ভরপুর তুষার জমে আছে। রাস্তা, গাড়ি ঘোড়া যখন চলে খুব অবস্থা খারাপ।
আসসালামু আলাইকুম। আমি যেখানে অবস্থান করতেছি আমার।